শুভ সকাল, আসসালামু আলাইকুম। গলার সাউন্ড দেখতে পাচ্ছ, মানে সর্দি করেছে, এত নিঃশ্বাস ফেলতে কষ্ট হচ্ছে। তা এখন 7টা বেজে গেছে। তো তোমার দাদা ভাই রাগ করছিল, বলে এখনও উঠিস নি শো। তো না, উঠে পড়ি, কাজ কাটা শাড়ি পানি অল্প দিয়েছে আজকের, পুকুরে ধুতে হবে। দেখো থালা কটা মেজে নিয়ে আসি, এই হাঁড়িগুলো মেজে আনি, তারপর এনে কথা হচ্ছে তোমাদের সঙ্গে। আজকের সকালের কি টিফিন করব সেটা দেখাবো।
তা রোজ সকালে বিস্কুট নাহলে সেই প্যাটিস খাবার নিয়ে চা হয়। আজকেরে ওটা না, ময়দা কিনে এনেছি, রুটি করব বলে। খামির করিনি, খামির করতে গেলে অনেক ঝামেলা বলে খামির করিনি। এটা আমার ভাবি থেকে শিখেছি। গরম টকবক করে পানি ফুটবে, আর বাটি করে পানিটা তুলে নিয়ে বাসনে আটা থাকবে, ময়দা থাকবে, ময়দাতে আটা ময়দা যেটাই হোক তাতে দিয়ে আর এই পানি দিয়ে চামচ দিয়ে আর একদম নরম খামির করা রুটির মতন থাকবে, একেবারে খেয়ে নেবে।
এটা লোল কাটা হয়ে গেছে, এদিক পিনিয়ে পিনিয়ে নিয়ে বসে পড়েছি, রুটি করব।
10খানা করেছি, হ্যাঁ 10খানাই সবার দুটো করে হয়েছে। তা এটা আমার ভাবির থেকে শেখা, মানে আমার মা যখন শরীর অসুস্থ ছিল তা আমার ভাবিকে রুটি করতে দেওয়া হতো। আমি তো আর কিছু রুটি করতে পারতাম না, মানে সময় পেতাম না। আমার ভাবি রুটি করে করে দিয়ে যেত। আমার ভাবিটা হলো কে বলো তো, লালটু দাদার বউ, উনি রুটি করে দিয়ে যেত। তা ওনার থেকে এইটা আমি শিখেছি। তা সত্যি অনেক নরম হয় রুটিটা, 24 ঘন্টা থাকে না, কিন্তু যতক্ষণ থাকে, মানে আমাদের 24 ঘন্টা রুটি থাকবেই না, খেয়ে নেবো। করিনি বলে তাই, করলে রুটি খাওয়া হয়ে যায়। এই তো আছে, বড়টা 3খানা খেয়ে গেছে, আমি 2খানা, তোমাদের দাদাভাই 2খানা, আর সাকিবুল একটা খেয়েছে। ও ভোরবেলা উঠে চিনি মুড়ি খেয়েছে বলে খায়নি। তা রুটিগুলোকে চাপতে হয়নি কিছু না, আপনি আপনি ফুলে যাচ্ছে। আর খেতে তো একদম মানে সেই লাগে। এটা যদি চিকেন হয় আরও ভালো লাগে, চিকেন থেকে কি আলু ভাজা দিয়ে খেতে আরও ভালো লাগে। তা আমি লাল চা আর এখানে রুটি নিয়ে বসে পড়েছি, সকালের টিফিন আজকের লাল চা আর রুটি। তা খেয়ে এলে একবেলা পেটে থাকবে, তাই জন্য করেছি।
কটা কাচবো। আর ওই ওখানে কেচে কাচি, কালকেরে শুকো দিয়েছি, আজকেরে কালকেরে অর্ধেক শুকিয়েছে, আজকের অর্ধেক বাকি আছে। দাবার ওপরে রোদ্রু লাগছে, তাই একটু বসে আছি, গাটা একটু ভালো লাগতেছে রোদ পড়তে গায়ে। দেখো ফের
কি করছি না করছি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। রান্না করব এই কথা ভাবছি। তোমার দাদাভাই দেখি চিকেন এনেছে, কলা ভাতে আর চিকেন। কলাটা ভাতে দিয়েছি, তোমার দাদাভাই আমরা সবাই খাবো, ছেলেরা খাবে না, দুজনে, ছেলে দুটো খাবে না, আমরা দুজনেই খাবো। আর এখানে চিকেন কষতেছি, এখন আলু দিইনি। তা চিকেন একা খুব ঝাল হয়েছে, খেয়েছি, দেখিয়েছি, কিন্তু মানে কি রান্নাটা ওইটুকুনি দেখিয়েছি, বেশি দেখাতে পারিনি, কারণ আমার মেয়ে আমার লাইভ করছিল। তা আমার ভিডিও যদি দেখতে চাও গ্রামের স্বাভাবিক জীবনযাপন আমরা কেমন করে করি সেটা আমার ভিডিওর মাধ্যমে দেখতে পাবে। তা আমার ভিডিওর সাথে থাকো, আর যদি ভালো লাগে একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে, কারণ আমাদের গ্রামের জীবন তোমাদের ধর।
এইগুলো সব কেচেছি, এগুলো সব কাঁচা, সব কাঁচা। আর এই লেগিংসটা তোমাদের দাদা ভাই এনেছে। ঘুমিয়ে উঠে পাতা আনতে গিয়েছিলাম, 60 টাকার পাতা কিনেছি, নারকেল পাতা চাপানি করে খাবো বলে, রুটি ফুটি করে খাবো বলে এনেছি। এনে নিয়ে আর এই দেখো বাসন কটা মাজি, আর সেখানে পাতা কটা দেখি 60 টাকার পাতা অনেক দিয়েছে। এই তো এই বাসন কটা মাজি, দুপুরবেলা খেয়েছি, দুপুরের বাসন। এই তো
দুপুরে গোসল করার পরে খুব জোর ঠান্ডা লেগে গিয়েছিল, তা শুয়ে পড়েছিলাম। উঠে পাতাগুলো এনে বিকালের কাজগুলো সারছি। তা দেখো এই 60 টাকার পাতা, অনেক পাতাই পেয়েছি, তা যাই পারে হোক।
60 টাকার পাতা এই
তা আর এই বিছনটাও ঠিক করে দিলাম, কাপড় চোপড় গুছিয়ে।
বিছন করে দিয়েছি, হয়তো তোমরা দেখতে পান যেগুলো যে কম্বলগুলো কেচেছি ওইগুলো বিছন করেছি।
আর এটা হলো রাত্রেবেলা, দিনের বেলায় তরকারিটা রান্না করেছিলাম, অনেকটাই গোশ এনেছিল তোমার দাদাভাই, 700-800-র মতো সবটাই রান্না করেছিলাম।
এই দেখো গোসের তরকারি, চিকেনের তরকারি, ওগুলা খেয়েছি, সব দুপুরে খেয়েছি।
করার পরে ওই সকালে খেয়ে, মানে সকালে না দুপুরে খেয়েছি, আর এই বিকালে রয়েছে, মানে সন্ধেবেলা খাবো।
আর এই আছে এই বেলা এক তরকারি করতে হবে না,
আর এই কলা ভাতে দুটো রয়েছে আর ভাত যা আছে মোটামুটি কিছু করতে হয়নি, একেবারেই রান্না করেছি।
এই দুটো কলা আছে, এই ভাত।
তা আমার ভাই বোনেরা
বিছন ফিছন ঝেড়ে আর এই সাকিবুল ভাত খাচ্ছে। দেখো হয়তো ক্যামেরাতে অন্ধকার লাগতেছে, কিন্তু অন্ধকার না, পুরো পরিষ্কার বোঝা যাচ্ছে, ভাত পড়ে যাচ্ছে। তা বিছনগুলো ঝেড়ে মুখাতে পানি দিয়ে, আমার তো রান্না নাই, তাই কাপড় কটা গুছিয়ে যেগুলো সব কেচেছিলাম ওগুলো গুছিয়ে সব ওই ইয়েতে তুলে রেখে দিয়েছি, আমার ওই বাঁশের এ আছে ওতে তুলে রেখে দিয়েছি। তা ঠিক আছে, দেখি যদি রাত্রে ওই তরকারি দেখালাম, ওই তরকারি রয়েছে, হয়ে যাবে, কম কম করে দুটো কলা ভাতে রয়েছে, ওতে হয়ে যাবে। আর আমি যদি খাই ওই একটু তরকারি দিয়ে খাবো, ভয় ভাত খাবো না আমি মুড়ি খাবো, দেখি একটু মুড়ি চা আর চানাচুর খাবো, মুড়ি চা দিয়ে, কেন একটু চা খেলে তবে ভালো ভালো লাগে, অন্ধকার লাগছে না, ঠিক আছে।
এমন হচ্ছে আমি টাইম খাবো বেলে বাচ্চা
লাও বলো।
সিংহ আলু, কলা, অ্যাপেল, লেবু, গাছ, ফুল, যাই, জিপ, জাপ,
হ্যাঁ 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 হ্যাঁ।
চা,
এইগুলো পড়ো।
পড়ো, সরে এসো, সরে এসো, সরে এসো পড়ো।
বাস, সায়ু বাস,
হ্যাঁ লাও, সরে এসো।
লিন হাঁস,
হ্যাঁ লাও, পড়ো।
লিন সবুজ আঙ্গুল, লিন সবুজ বাচ্চা।
হ্যাঁ হ্যাঁ, কিসের বাচ্চা?
এটা সিংহল বাচ্চা।
হ্যাঁ তারপর বলো, বলো।
এটা বাস, এটা গাড়ি, এটা তেল গাড়ি, এটা বাস, এটা বাস,
হ্যাঁ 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 হ্যাঁ। তারপরে এটা কি বলো?
এটা বেগুন।
হ্যাঁ,
এটা কে খাবে আম?
আমি খাবো।
আর এইটা কি বলো?
এটা বেগুন, এটা আলু,
হ্যাঁ, আর এটা? হ্যাঁ, হ্যাঁ
এটা বেগুন, এটা আলু, এটা হাতি, এটা বাঘ,
হ্যাঁ, না ও তো ওগুলো তো হ্যাঁ হ্যাঁ,
এটা বাঘ, এটা ছাই মানে পাখি, এটা হাতি।
ঠিক ঠিক।
এটা ওরা দাঁড়িয়ে পড়া। ওরে
ওয়ে তোকে আনছি চলে খাবো পেলে, ও ছয়ে উঠলেছে উঠতে চলে।
হ্যাঁ, আহ কি সুন্দর পড়লো।
ছাগল বাছুর দাঁড়িয়ে আছে।
পড়ো।
ওয়ে কুকুমনি যাচ্ছে দেখে, ওয়ে কোথাও না চলে গলা,
হ্যাঁ হ্যাঁ
খেয়ে নিচ্ছে বালা।
হ্যাঁ
ওটা করবো, আমার দাও ওটা করি।
হ্যাঁ
এই তো
হ্যাঁ, দাও।
পড়ো।
আমি খাবো বেলে,
হ্যাঁ
কি করছি আছে শুলে, আমি খাবো বেলে, উঠলেছে বুটি তুলে, ফুলের আম তেল কত করতে যাচ্ছে ছেলে, তা উঠ
হ্যাঁ, এই তো আম, এই তো আম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। ওল, হ্যাঁ, ওল খেও না, হ্যাঁ, দোয়াতে কালি নাই।
খালি নয়,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ দুয়ার আছে খালি নয়, দুধের ও
হ্যাঁ হ্যাঁ
ওলছেও না ছড়ে গলা, ওলে ওষুধ খেয়ে নিয়েছে বালা।
হ্যাঁ। আট।
আমি তো কতক্ষণ পড়তে জানি নাইতে পড়ে দিল।
তারপরে দাঁড়া, তারপরে
ওই কুকুমনি যাচ্ছে গেছে,
হ্যাঁ
না পড়ো।
ওলছেও না ছড়ে গলা, ওষুধ খেয়ে নিয়েছে বালা।
হ্যাঁ। আহ কি সুন্দর।
ভালুক খালি নয়,
হুম
চলেছে রুটি চুলে, ওঠেও না ছবি গলা।
হুম।
উঠ।